নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সর্বপ্রথম সকল বন্ধুদের জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সেই সঙ্গে সকল বাঙালি বন্ধুদের জানাই জয় বাঙালি। আমাদের যে চ্যানেল, আমাদের যে অনুষ্ঠান, আমাদের চ্যানেলটা অতিবাসী কমেডিয়ান, আমরা হাসি মজার বিভিন্ন শর্ট ভিডিও করে থাকি। কিন্তু হাসি মজা এর বাদ দিয়ে একটা আমাদের দৈনন্দিন জীবন আছে। এই জীবনটা কিন্তু একটা প্রবাদ বাক্য আছে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। হ্যাঁ, এই জীবনটা কিন্তু একটা প্রবাদ বাক্যের মধ্যে, লড়াইয়ের মধ্যেই কিন্তু প্রত্যেকটা মানুষকে বেঁচে থাকতে হবে। তো আমাদের অনুষ্ঠান হচ্ছে প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত। কিন্তু আমরা একটু আগেই কিন্তু যে ক্যাপশন লিখলাম, ক্যাপশনে লিখলাম হচ্ছে আমরা হচ্ছি অনেকটা বাদুড়ের বংশধর। হ্যাঁ, বাদুড় বললাম বলে হ্যাঁ, ভিমরি খাচ্ছেন না, ভিমরি খাওয়ার কোনো কারণ নয়। তার কারণ হচ্ছে আজকে পশ্চিমবাংলায় একটা সাময়িক ছোট্ট করে কিছু মানুষের দুঃখের দিন, সকল মানুষের নয়, কিছু মানুষের দুঃখের দিন। তার কারণ হচ্ছে আজকে একজন নামি দামি মানুষ প্রয়াত হয়েছেন এই বাংলার বুকে। আমার কাছে এটা অতি অবশ্যই, আমরা যেহেতু একটা মানুষ, আমার মানুষ একজন পাশে ছিল, আজকে নেই। আর বয়সে বড় হলে তিনি গার্জেন, আর বয়সে ছোট হলে তিনি হচ্ছেন ফ্রেন্ড। তো আজকে একটা গার্জেন, বাংলার গার্জেন আজকে বাংলা ছেড়ে চিরতরে এই ইয়ে থেকে বিদায় নিয়েছেন। তো যাই হোক, আজ এটা অদ্ভুত বিষয় চোখের সামনে ভেসে উঠল। আজ থেকে ঠিক 15 বছর আগে, আজ থেকে ঠিক 15টা বছর আগে, মন দিয়ে বলছি, আজকে যে মানুষগুলো শোক প্রকাশ করছে, দুঃখ প্রকাশ করছে, টিভি মিডিয়ার পর্দায় না জানি কত ভালো ভালো কথা বলছে, মানে সেই সব আর কি কোমলময় শব্দবাক্য হয়তো আমার মুখ দিয়ে হয়তো বেরোবে না, না আমি আমার মস্তিষ্কের মধ্যে সেটাকে রিজার্ভ করে রাখতে পারবো। এত সুন্দর কোমল মাখা শব্দ আর বাক্য ব্যবহার করছেন টিভি মিডিয়া পর্দায়, অনেকে সোশ্যাল মিডিয়া পর্দাও ব্যবহার করছেন। আমি হতবাক হয়ে কিন্তু সেই সকল মানুষের কথা আর লেখা হাঁ করে দেখলাম। তার কারণ হচ্ছে এই মানুষগুলোই 15 বছর আগে এই মানুষটাকে কত না কত কি না কি শব্দ বাক্য প্রয়োগ করেছে, ভাষা প্রয়োগ করেছে, সেটা আমি মুখ দিয়ে বহিঃপ্রকাশ করতে পারবো না। আমার যখন খারাপ লেগেছে আমিও বলেছি। হ্যাঁ, তো আজকে দেখলাম বাদুড়ের চরিত্র হচ্ছে, বাদুড় যে মুখে খায় সেই মুখ দিয়ে পটি করে, এটা শুনে এসছি, আপনি দেখেননি আমিও দেখিনি, কিন্তু শুনে এসছি। যে মুখ দিয়ে খায় সেই মুখ দিয়েই পটি করে, বাদুড়ের এটা ক্যারেক্টার, চরিত্র। তো আজকে এই বাদুড়ের চরিত্র এই সকল মানুষের মধ্যে দেখলাম যে এই মুখ দিয়েই একদিন বলেছে শয়তান, আর আজকে এই মুখ দিয়েই বলছে সে ছিল ভগবান।
এই হচ্ছে ক্যারেক্টার মানুষের। অর্থাৎ এই যে মানুষগুলো এই ধরনের মন্তব্য করে, এই ধরনের কাজকর্ম করে, সবটাই কিন্তু জুড়ে আছে কিন্তু পেটের সঙ্গে ভাই। হ্যাঁ, সেই খিদে, যে খিদের জন্য মানুষ এক ডাল থেকে অন্য ডালে ছুটে দৌড়ে বেড়াচ্ছে, কাকে খামচে ধরবে ভেবে পাচ্ছে না। আজকে এই সংগঠন তো কাল ওই সংগঠন, পরশু সেই সংগঠন। তাদের সবাইকে বলছি ভাই একটু শান্ত হও, প্রত্যেককে বলছি একটু শান্ত হও, যে যেখানে আছো একটু শান্ত হও, ছটফট করো না। 60 থেকে 90 দিন বাদে তোমাদের ভালো দিন জীবন আসতে চলেছে। আমাদের যে অনুষ্ঠান, প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, অতি অবশ্যই আমি একজন বাঙালি ক্রিয়েটার, আমি একজন বাঙালি জনজাতির একজন প্রতিনিধি। অর্থাৎ এই বাঙালি জনজাতিকে রক্ষা করতে হবে, উদ্ধার করতে হবে। সেই সঙ্গে অর্থনৈতিকভাবে যে বা যারা পিছিয়ে পড়ছে, অর্থাৎ নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত প্রত্যেকটা পরিবারকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী গড়ে তোলাই হচ্ছে প্রধান লক্ষ্য। এখন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে চাইলে কি মানে মনে হবে যেন আমার কাছে সেই কোটি কোটি টাকা আছে, শিল্প ফিল্প, হ্যাঁ আমার কাছে কোটি কোটি টাকা আছে, যে টাকা আমি দিয়ে তোমাদের শেষ করতে পারবো না, আর তোমরা নিয়ে আমার কাছ থেকে ফুরোতে পারবে না। অর্থাৎ টাকা ছাপানোর মেশিন আছে আমার কাছে। দেখো লাইভ অনুষ্ঠানে বলছি, কেমন মজা লাগছে না? সকল প্রশাসন থেকে শুরু করে কে না নেই এই সোশ্যাল মিডিয়ার পর্দায়, কে না নেই। এইখানে আমি অকপটে নির্বোধের মতো, অবুঝ বাল্য সন্তানের মতো অকপটে বলছি, আমার কাছে টাকা ছাপানোর মেশিন আছে, একটা নয়, প্রচুর টাকা ছাপানোর মেশিন আছে। যে টাকা ছাপানোর মেশিনটা বাড়িতে রাখতে গেলে অনেক বড় জায়গা লাগে না, পকেটের মধ্যেই হয়ে যায়। আমরা যে নিয়ম বলছি সেই নিয়মগুলো প্রত্যেককে বলছি, এই বাঙালি জনজাতিকে শক্তিশালী করে তুলুন, এই বাঙালি জনজাতিকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলুন। সেই সঙ্গে সকল জনজাতির মানুষ যারা অর্থনৈতিকভাবে প্রতিনিয়ত পিছিয়ে পড়ছে, তারা আর্থিক স্বাচ্ছন্দ্যে ফিরে আসুক। তাদের প্রত্যেককে বলছি যে কিছু টিপস, কিছু নিয়ম। আমাদের অনুষ্ঠানটাই হচ্ছে প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত। আমরা ব্লগ ভিডিওর মাধ্যমে নিশ্চয়ই বলি। তা আপনি কাজ করবেন কিভাবে, কি কাজ করবেন? হ্যাঁ, কিছু কাজ করতে হবে না, আপনি আমার সঙ্গে আড্ডা মারতে পারবেন? হ্যাঁ, মজা লাগলো না? কথাটা কি বিশ্বাস হলো না? যাকে ছেড়ে দিন, বিশ্বাস হওয়া দরকার নেই। তো সর্বপ্রথম কমেন্ট বক্সে গিয়ে যত আমাদের ভিডিও, কী কী বিষয় ভিডিও বানিয়ে আমরা পোস্ট করেছি, কি বুঝলেন তার একটা বক্তব্য, আপনার মানসিক একটা চিন্তাভাবনা কমেন্ট বক্সে গিয়ে লিখুন। তারপর লিখুন জয় বাঙালি।
তারপর যেটা লিখুন সেটা হচ্ছে প্রতিদিন সকালবেলা উঠে সোশ্যাল মিডিয়ার পর্দায় লিখুন গুড মর্নিং, আর বাঙালি জনজাতিকে লিখুন সুপ্রভাত। কোনো ব্যক্তিগত কারোর মেসেঞ্জারে গিয়ে, হোয়াটসঅ্যাপে গিয়ে লেখার দরকার নেই। আপনি ডাইরেক্টলি আপনি একটা পোস্ট করুন, সবাইকে করা হবে, সবাইকে ট্যাগ করে দিন, সকল বন্ধুদের লিখুন সকালবেলা উঠে good morning everybody, each and everybody, total friend and total social মিডিয়ার অল ফলোয়ার্স, সবাইকে গুড মর্নিং জানান। আর বাঙালি জনজাতিকে জানান সুপ্রভাত। এতে আপনি যদি একজন বাঙালি বন্ধু হন, বাঙালি ক্রিয়েটার হন, এতে আপনি খুব তাড়াতাড়ি অর্থনৈতিক স্বাবলম্বী হয়ে উঠবেন। এরপর কি লিখবেন? আপনি যদি ব্যবসা করতে ভালোবাসেন, আপনি কমেন্ট বক্সে গিয়ে লিখুন বি, টাইপ করুন বি। যদি চাকরি করতে ভালোবাসেন তাহলে কমেন্ট বক্সে গিয়ে লিখুন সি। আবারও বলছি, এটা করুন। এরপর আর দু একটা টিপস বলে দেবো, টিপসগুলো শুধু মানুন। দেখুন, 60 থেকে 90 দিন বাদে আপনার পকেটেতে, আপনার জামার হোক, প্যান্টের হোক, পাঞ্জাবির হোক, পকেটের মধ্যে একটা টাকা ছাপানোর মেশিন পৌঁছে গেছে। যে আপনার যখন কাজ করার ক্ষমতা থাকবে না, তখন এই টাকা দেখবে যে আমার কাছে টাকা আসতে থাকছে। ভূতের রাজা দিল বর, জবর জবর তিন বর। এই ভূতের রাজা দিল তিনটে বর দিয়েছিল। আমি আপনাদের এই ভূতের প্রতিনিধি হয়ে একটা বর দিচ্ছি, এই 60 থেকে 90 দিন বাদে আপনার পকেটে টাকা ছাপানোর মেশিন চলে যাবে। দেখুন যায় কি যায় না। হ্যাঁ, আপনারা যে যেখানেই থাকেন না কেন, আপনারা যে যেখান থেকেই দেখেন না কেন অনুষ্ঠান, আর বাঙালি জনজাতির যদি বাঙালি ক্রিয়েটার বন্ধু হন, আমি দেখুন, আমি এই লাইভ ভিডিওটা কিছুদিন আগে খুব বৃষ্টি পড়ছিল, তাই ঘরে বসে লাইভ ভিডিও করতে হচ্ছিল। কিন্তু আমি যা করি কিন্তু অন রোড করি। কেন সোশ্যাল মিডিয়া যখন কাজ করছি, সোশ্যাল মিডিয়ার মানুষকে যখন আমি পথ দেখাচ্ছি, তাহলে সেটা ঘরে বসে পথ দেখালে হবে না, সেটা নিছক মিথ্যে কথা হবে। কিন্তু আমি অন রোড সকলের সামনে জনসমক্ষে দাঁড়িয়ে বলছি যে শুধু কিছু নিয়ম, কিছু টিপস মানুন, 60 থেকে 90 দিনের মধ্যে আপনার জীবনের থেকে, পরিবার থেকে যে কোনো সমস্যা থাকতেই পারে। কারো রাস্তা চলতে গিয়ে হাত ভেঙে গেল, পা ভেঙে গেল, আশেপাশে কারোর কোনো একটা অঘটন ঘটলো, সমস্যা থাকতেই পারে, মানুষের সমস্যা শেষ নেই। অর্থনৈতিক সমস্যা আপনাদের পরিবার থেকে চিরতরে মিটে যাবে।
শুধু নিয়মটা মানুন, নিয়মের মধ্যেই রয়েছে টাকা। আমি প্রথম দুটো নিয়ম বলেছি, তার কারণ হচ্ছে আমি রেগুলার ফলো করছি যে আপনারা নিয়ম মানছেন কি না, নিয়মটা মানছেন কি না, কেননা নিয়মের মধ্যেই তো অর্থ লুকিয়ে আছে। এই যখনই আপনি এই দুটো নিয়ম মানবেন, যখন রেগুলার দেখবো সকল বন্ধুরা সকালবেলা উঠে গুড মর্নিং জানাচ্ছে আর বাঙালি জনজাতিকে সুপ্রভাত জানাচ্ছে, আর তারপর কমেন্ট বক্সে গিয়ে লিখছে জয় বাঙালি।
खोजेगा बोलते साला।
আর আপনি কি করে অর্থ উপার্জন করতে চান?
वो जितना पोजीशन है उसको दिखाने दो।
চাকরি করে? আপনি একটা তো জিনিস, মানুষের তো একটা পেশা থাকে, জীবন জীবিকার মাধ্যমে একটা পেশা থাকে, ব্যবসা করে না চাকরি করে, পরাধীন না স্বাধীন, কিভাবে জীবনযাপন করতে চাইছেন একবার কমেন্ট বক্সে লাগান, লিখে দিন। যদি ব্যবসা করতে ভালোবাসেন কমেন্ট বক্সে গিয়ে বি টাইপ করুন, যদি চাকরি করতে ভালোবাসেন কমেন্ট বক্সে গিয়ে সি টাইপ করুন, তাহলেই আমরা বুঝে নেব। যদি ব্যবসা করতে ভালোবাসেন বি টাইপ করেন, তাহলে আরও কিছু টাইপ করবেন, কি ধরনের ব্যবসা করতে পছন্দ করেন, কোন লেভেলের ব্যবসা করতে ভালোবাসেন। আপনি যা করবেন সবের মূলে দরকার হচ্ছে অর্থ, সেটা আপনাদের চিন্তা করার দরকার নেই। অর্থাৎ এই চ্যানেলের মাধ্যমে যদি আমাদের অনুষ্ঠান চলছে, টাকা পায়ে হেঁটে আপনার কাছে চলে যাবে, কী করে যাবে ওটাই magic. Tata, bye bye, good bye, ভালো থাকবেন, শুভরাত্রি।